নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র থেকে আমি শ্রীকান্ত দে কথা বলছি। বারোমাসি কাঁঠাল চাষে লাখ টাকা, সত্যি কি তাই? 100% বন্ধু, যদি এর সঠিক পরিচর্যা আপনি করতে পারেন আর সঠিক চারাটা আপনার হয়। এই মুহূর্তে বারোমাসি কাঁঠাল চাষে বিপর্যয় আসতে চলেছে, ফল ছিদ্রকারী পোকা। এই মুহূর্তে কাতারে কাতারে গাছে ফল আসছে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা থোকায় দুটো, চারটে, পাঁচটা, সাতটা, 10টা করে ফল আসতে চলেছে। আবার একদিক থেকে ফল বিক্রিও হতে শুরু করেছে। দেখুন এই ফলগুলো বিক্রি হতে শুরু করেছে, উপরের দিকে দেখাবো ফলগুলো বিক্রি হতে শুরু করেছে। কিন্তু আমরা যদি সঠিকভাবে দেখি, দেখুন ফল ছিদ্রকারী পোকা গাছের ফল কীভাবে নষ্ট করছে, খুব সুন্দরভাবে খেয়াল করুন। এইভাবে আপনাদের বাগানগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এই দেখুন ওই একটা ছোট ফল, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটেছে। আর তার পাশে দেখুন ফলও বিক্রি হয়ে গেছে, বোটাগুলো আপনারা বুঝতে পারছেন। এবার যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রচুর কাতরে কাতরে ফল, আপনারা যে কোনো থোকাতে দেখতে পারেন, প্রচুর কাতরে কাতরে ফল। আমরা ফলটা নিয়ে আসছি, আর নিচের থেকে প্রচুর ব্রাঞ্চিং শুরু হয়ে গেছে। কারণ এর হচ্ছে টাইমিংটা হচ্ছে মেন, এর ফলের টাইমিংটা কোন সময় ফলন করবেন সেটা হচ্ছে মেন। যদি আপনি পুজোর সময়, দুর্গাপুজোর পরপর আপনি ফসল তুলতে পারেন, একটা প্রচুর পরিমাণ মুনাফা আপনি পাবেন। হ্যাঁ, সে প্রশ্ন পরে, আমি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। কিভাবে ফলটা ঠিক টাইমে আপনারা আনবেন তার পরিচর্যা আমি বলে দেবো। এই মুহূর্তে যখন গাছে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটছে কি করবেন আমি আপনাকে বলবো, পোকা তো আপনাকে জমিটা টোটাল আগাছা মুক্ত রাখুন। এই যে আমরা জমিটা আগাছা মুক্ত রেখেছি, এই যে জমিটা টোটাল আগাছা মুক্ত রাখুন। কারণ এই জমিতে যে আগাছা যদি আপনার হয়ে থাকে, আগাছার মধ্যে প্রচুর পরিমাণ আপনার কীট থাকবে বা পোকা থাকবে। এই পোকাগুলোই পরবর্তীকালে গিয়ে আপনার ফলকে নষ্ট করবে। তাহলে প্রাথমিক পরিচর্যা কি বললাম, গাছটা আগাছা মুক্ত রাখুন। ফল ছিদ্রকারী পোকা আসার আগে থেকে 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনারা নিম তেল স্প্রে করতে থাকুন। আপনারা কি করবেন, নিম তেল স্প্রে করতে থাকুন। আর যখনই ফল আসতে শুরু করবে, নিম তেলটা কোথায় স্প্রে করবেন? নিম তেলটা গাছের একেবারে গোড়ার থেকে গাছের একেবারে ডগ পর্যন্ত, আমি বলবো চেষ্টা করব একেবারে ডোগা পর্যন্ত আপনারা কিন্তু স্প্রে করবেন ফল ছিদ্রকারী পোকার জন্য। তাহলে নিম তেলটা হচ্ছে আমরা প্রাথমিকভাবে আপনাকে দিতে বলবো। নিম তেলে কিন্তু কোনো পোকা মরবে না, পোকার আক্রমণটা ঘটবে। তাহলে কি বললাম, গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত আপনারা নিম তেল দেবেন, মাটিতেও নিম তেল দেবেন পোকার আক্রমণটা ঘটানোর জন্য। আর এই মুহূর্তে যে কাতারে কাতারে ফলগুলো আমাদের ধরে আছে, প্রচুর পরিমাণ ফল ধরে আছে, যদি পোকার আক্রমণ ঘটে যায়, আমি একটু দেখানোর চেষ্টা করব। ধরুন এই যে ফলগুলো না, এতে যখন আমাদের পোকার আক্রমণগুলো ঘটছে, খুব ভালো করে খেয়াল করুন, ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ফল আসা না আসার একটু দেখানোর চেষ্টা করব। সমান পাশে ফল বিক্রি হয়ে গেছে, তাহলে ফলগুলো টিকোতে গেলে আপনারা খুব সহজে প্রতি একরে 150 মিলি কোরাজেন স্প্রে করুন। ডোজটা কত হবে? একরে 150 ml। তার আবার 25-30 দিন অন্তর আরেকবার স্প্রে করুন। আশা করি সমস্যা আপনাদের কেটে যাবে। যদি কোনো সমস্যা থাকে এরপরেও যে সমস্ত চাষিরা আমাদের সাথে জুড়ে আছেন, আমাদের পরিষেবা নম্বরে কল করুন, আমরা অবশ্যই অবশ্যই তার সুব্যবস্থা বা সুপরামর্শ আপনাদেরকে দিয়ে থাকবো। আজকে প্রতিবেদনটা বড় করছি না, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।